রাজু, অনেকদিন মুলার জুস খাইতে যাই না, চল কবরস্থানে মুলার জুস খাইতে যাব। আচ্ছা ঠিক আছে, আসতেছি।
হ্যাঁ রাজু,
কিরে মন্টু আর পল্টু কই? আচ্ছা ঠিক আছে, যাইতেছি এক্ষুনি। এই মন্টু তাড়াতাড়ি চল, অনেকদিন মুলার জুস খাই না। এই মন্টু দেখ মুটির লাল মুরগিটা, আজকে মুটির লাল মুরগিটা দিয়ে আমরা চিকেন বানাইয়া মুলার জুস দিয়ে খাবো। এই চল চল তাড়াতাড়ি উঠ। হে রাজু আমারে নিয়ে চল। হে রাজু আমারে ধর, আমারে ধরস না। ওই কিরে, পিছন দিয়ে মনে হয় কি একটা ঢুকে গেছে কাটা কাটা।
কিরে, পিছনে কে মনে হয় চিল্লাইতেছে?
হ্যাঁ রাজু চোরাইয়া না মনে হয়।
ভিডিওটির দ্বিতীয় পার্ট দেখতে চাইলে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করুন।